সালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে আমাদের যে খাবারটা দিয়ে আমি এখন খাওয়া করব সেটা একটা ট্র্যাডিশনাল খাবার, আশা করি আপনাদের ভালো লাগবে।
সাথে থাকুন।
এটা একটা ভর্তা, আমরা বলি শুকাতির ভর্তা। এই খাবারটা আমাদের দাদি নানিরা অনেক পছন্দ করতো, বিশেষ করে আমার নানির অনেক পছন্দ। শুকাতি বলতে অনেকে বুঝতে পারবেন না হয়তো, শুকাতি বলতে পাতা শুকিয়ে রেখে সংরক্ষণ করা হয়, সেটাকে হচ্ছে শুকাতি বলি আমরা।
ছিল।
এটা মেনলি পাট শাকের পাতা। পাট শাকের পাতাটা সুন্দর করে শুকিয়ে তারপর বেলে বেলে এরকম হয়। এটার একটা লং ভিডিও নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। তবে আজকের ভর্তার প্রসেসটা আপনাদের শিখিয়ে দেই। এটা কিন্তু অসাধারণ খেতে হয়, গরম ভাতের সাথে দারুণ লাগে। শুকাতিগুলোকে ঠান্ডা পানিতে ভিজে রাখতে হবে 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দেখেন শুকাতিগুলো ভিজে একটা কালার চলে আসছে। এই পানিটা আমাদের ফেলে দিতে হবে। হাত দিয়ে চিপে চিপে এই কষটা ফেলে দিতে হবে, একটু হচ্ছে পিচ্ছিল টাইপসের পানি বের হবে। এভাবে 2 থেকে 3 বার শুকাতিগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। এই যে আবারও সুন্দর ক্লিন পানি দিয়ে সুন্দর করে আরেকবার শেষবারের মতো ধুয়ে নেওয়া হচ্ছে। এবার ফাইনালি ধুয়ে নিব আমরা। এবার যে পানিটা থাকবে সেটা হাত দিয়ে সুন্দর করে একেবারে চিপে চিপে ফেলে দিতে হবে, যাতে একটুও পানি না থাকে। আর এই ভর্তাটা কিন্তু আগের আমাদের দাদি নানিরা খুবই পছন্দ করতো, আমার নানি খুব। এবার একটা বটির সাহায্যে কুচি করে কেটে নিব, যেহেতু এগুলো শাক পাতা ছিল তাই একটু পাতাগুলো বড় বড় ছিল, তাই বটির সাহায্যে কেটে নিব।
পছন্দ।
কুচি করে কেটে নিলে আসলে ভর্তাটা খেতে অনেক সুন্দর হয়, আসলে দারুণ খেতে হয়। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। এটার উপকারিতাও কিন্তু অনেক। এটা আসলে পেট ঠান্ডা রাখে, আবার হজমও অনেক সহায়তা করে। এবার কাঁচা মরিচ, পেঁয়াজ, সাথে লবণ আর কাঁচা রসুনের কোয়া সবগুলো একসাথে মেখে নেব। লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে একেবারে মুথে নিতে হবে। তারপর যে শুকাতিগুলো কেটে রাখা হয়েছে সেগুলো দিয়েও নেড়ে চেড়ে একেবারে সুন্দর করে মেখে নিতে হবে। আমি একটু ভিডিওটা একেবারে লং করেই করেছি যাতে আপনারা বুঝতে পারেন, এই জিনিসটা সম্পর্কে জানতে পারেন, এই জন্য। পেঁয়াজ, মরিচ আর রসুন আমরা হাত দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। তারপর যে শুকাতিগুলো আছে সেগুলো হাত দিয়ে এটার সাথে একেবারে সুন্দর করে ব্লেন্ড করে নিব। এটা হাত দিয়ে যত মাখানো হবে তত কিন্তু ভর্তাটা খেতে সুস্বাদু হয় এবং অসাধারণ খেতে হয়। তাই একটু সময় নিয়ে মাখা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। আমি আসলে ডিটেলসে এটা ভিডিও করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি একই সাথে পাকনিকেতন পেজ থেকে এবং Cuisine Express Bangladesh চ্যানেল থেকে আপনাদের প্রচারিত করা হবে। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভর্তা বানানো আমাদের শেষ। দেখেন ঝুরঝুরে একটা ভর্তা হয়েছে। শেষে আমরা একটু সরিষার তেল দিয়ে পরিবেশন করব। যে কোনো ভর্তায় সরিষার তেল দিলে কিন্তু অসাধারণ খেতে হয়।
নতুন ও ব্যতিক্রমী ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সরিষার তেল অ্যাড করা হলো। দেখেন কি সুন্দর এবং গরম ভাতের সাথে কিন্তু সত্যি অনেক দুর্দান্ত খেতে হয়, অসাধারণ খেতে লাগে। এই ভর্তাটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন।